কোনোদিন আর আওয়ামী লীগকে আমরা এই দেশে রাজনৈতিকভাবে এখানে দাঁড়াতে দিব না, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। ভারত খুবই আনফরচুনেটলি এই হাসিনা এবং তার যে সন্ত্রাসী বাহিনী ওদেরকে আশ্রয় দিচ্ছে। আমরা শুনতে পেয়েছি কয়েক লাখের কাছাকাছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভারতে আশ্রয় নিয়েছে। তো আমরা মনে করি এটা বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক লড়াই আছে, গণতান্ত্রিক অধিকারের জন্য যে গত 15 বছরের যে লড়াই, যে লড়াই এখানেই আমরা দেখতে পাচ্ছি যে 1500, 2000-এর মতো মানুষ গুমের শিকার হয়েছেন, 3000, 4000 মানুষ এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন, জুলাইয়ে 2000-এর কাছাকাছি স্টুডেন্ট শহীদ হয়েছেন। তো তাদের যদি মর্যাদা যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্র না দেয়, আমরা মনে করি এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ের ক্ষেত্রে গণ অভ্যুত্থানের পক্ষে একটি প্রজন্ম, একটি জনগোষ্ঠী দাঁড়িয়ে গেছে। এখানে আওয়ামী লীগ শুধুমাত্র বাংলাদেশের জনগণের শত্রু, এই ভিন্ন এর কোনো পরিচয় নেই। এটা কোনো রাজনৈতিক দল না, এটা একটা মাফিয়া গোষ্ঠী ছিল, যে মাফিয়া গোষ্ঠীর প্রধান ছিল শেখ হাসিনা। তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার নামে বাংলাদেশের জনগণের উপরে ভারতের সহযোগিতায় এই অত্যাচার নিপীড়ন চাপিয়ে দিয়েছিলেন উনি। আমরা চেষ্টা করেছি, আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে, একটি সরকার গঠনের মাধ্যমে আমরা সেই লুপ্ত যে মানবাধিকার ছিল, আমাদের যে গণতান্ত্রিক অধিকার ছিল, যেগুলো হাসিনা কেড়ে নিয়েছিল, সেগুলো আমরা পুনরুদ্ধারের চেষ্টা এখনো চালিয়ে যাচ্ছি। আপনাদের সহযোগিতা চাই এবং আমরা চাই যে আপনারা যারা এই ভিকটিম ফ্যামিলি আছেন, শুধু আপনারা না, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার যারা হয়েছেন, যারা বিভিন্ন সময় পিলখানা থেকে শাপলা, তারপরে মোদী বিরোধী আন্দোলন থেকে এখন পর্যন্ত যারাই যেখানে ভিকটিমের ফ্যামিলিগুলো ভিকটিম হয়েছেন হাসিনার অত্যাচার নিপীড়নের, ফ্যাসিজমের, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং আপনাদের সাথে আমরা থাকব। এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। কারণ আপনারা, আপনাদের অস্তিত্ব, আপনাদের লড়াইটাই আসলে আমাদের জন্য অনুপ্রেরণা। এবং আপনারা যদি থাকেন, মাঠে থাকেন, আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সাথে থাকি, তাহলে বাংলাদেশে গণতান্ত্রিক যে অভিযাত্রা তৈরি হয়েছে এটা সফল হবে এবং আওয়ামী লীগের যে ফ্যাসিজম আছে এটা ফিরে আসার পথ রুদ্ধ হবে। কোনোদিন আর আওয়ামী লীগকে আমরা এই দেশে রাজনৈতিকভাবে এখানে দাঁড়াতে দিব না, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। কারণ তারা যদি আবার সুযোগ পায়, এবার মাত্র 3000 এক্সট্রা জুডিশিয়াল কিলিং, 1500, 2000 গুম হয়েছে, আবার যদি সুযোগ পায় এটা সংখ্যা অনেক গুণ হবে এবং আমরা এই সুযোগটা আওয়ামী লীগকে দিতে পারি না। আমাদের যারা এই নিপীড়নের শিকার যারা আছে, বিএনপি, জামাত, আলেম ওলামা, ছাত্র, যেই হন না কেন, আমাদের সবাইকে অন্তত একটা পয়েন্টে একমত থাকতে হবে যে গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হবে। এখানে যাতে কোনোভাবে গুম, খুন, নিপীড়নের কোনো কালচার আর না ফিরে আসে, কারো মাধ্যমে না ফিরে আসে। আমাদের যে প্রতিষ্ঠানগুলো হাসিনা ধ্বংস করে দিয়েছে, এই প্রতিষ্ঠানগুলো যাতে আমরা ঠিক করতে পারি। প্রতিষ্ঠান ঠিক রাখলে আমরা ন্যায় বিচার পাবো, আর প্রতিষ্ঠান যদি গোছানো না হয়, সংস্কার করা না যায়, তাহলে আমরা ন্যায় বিচার পাবো না। ফলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে। শেখ হাসিনা ফ্যাসিজম এবং শেখ হাসিনা ফ্যাসিজমকে যারা দেশে, দেশের বাইরে থেকে যারাই সহযোগিতা করেছে, সবার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।